আসসালামু আলাইকুম দর্শক, কলমি শাকের ভাজি তো খেয়েছেন, বড়া কি খেয়েছেন? গ্রামীণ বাঙালির প্রিয় খাবারগুলোর মধ্যে কলমি শাকের বড়া একটি সহজ, স্বাস্থ্যকর, স্বাদে ও পুষ্টিগুণে ভরপুর, একেবারে অনন্য। চলুন দেখে নেই কিভাবে এই বড়াটা তৈরি করা যায়। এখানে আমি এক আটি কলমি শাক ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, মসুর ডাল 1 মুঠ পরিমাণ রাতে ভিজিয়ে রেখেছিলাম, কালো জিরা 1 চা চামচ, আস্ত জিরা 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ, ধনেপাতা কুচি কিছুটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি 4-5টা, পেঁয়াজ 3টা কুচি করে নিয়েছিলাম, চালের গুঁড়া 3 টেবিল চামচ, বেসন 3 টেবিল চামচ দেব। সব কিছু ভালো করে মেখে নেব। মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। শাকটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা লম্বা শেপ দিয়ে মণ্ডর মতো বানিয়ে নেব। আমি এখানে 3টা মণ্ড বানিয়ে নেব। এটাকে আমি ভাপ দিয়ে নেব। একটা হাঁড়িতে পানি ফুটাতে দিয়েছি, তার উপরে আমি এই ঢাকনাটায় তেল মাখিয়ে মণ্ড 3টা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। এরপর ভাপানো হয়ে গেলে এটা আমি একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা না হলে ছুরি দিয়ে কাটা যাবে না। এভাবে ছুরি দিয়ে আমি কেটে নেব। এরপর আমি ভাজতে চলে আসলাম। একটা প্যানে তেল দিয়ে দিলাম। ডুবো তেলে এটা ভাজবো না। একে একে আমি বড়াগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে বড়াগুলো ভেজে নেব, যেহেতু সেদ্ধ করাই আছে। 2 মিনিট পর উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি 4-5 মিনিটে বড়াগুলো ভেজে নিলাম। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মচমচে কলমি শাকের বড়া। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে বা স্ন্যাক্স হিসাবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।